হারি ওইটা ম্যাটার না, 300 আসনই এককভাবে আমরা প্রার্থী দেন, আমাদের সংগঠনের জন্য সেটা ভালো হবে, নেতৃত্ব তৈরি হবে, একটা ভোট ব্যাংক তৈরি হবে। এটা যেমন একদিকে সত্য, আবার আরেকটা চরম বাস্তবতা হচ্ছে আমাদের জন্য দীর্ঘদিন বিরোধী দলের থেকে আসলে একটা দলকে মেইন স্ট্রিম পার্টিতে পরিণত করাও কিন্তু একটা ডিফিকাল্ট হয়ে যায়। আজকে জামাত এখন এককভাবে নির্বাচন করতে চায়, জামাত কিন্তু কয়েকটা নির্বাচন জোট করে করেছে অনেকের সাথে। যাই হোক, এখন সেক্ষেত্রে আমাদের অনেকগুলো বাস্তবতা চিন্তা করতে হচ্ছে। আবার ধরেন শেখ হাসিনার পিরিয়ডে আমাদের রাজনৈতিক বাস্তবতা এক ধরনের ছিল, এখন আবার আরেক ধরনের। কিরকম? যদিও এখন আবার অনেকগুলো মিডিয়া লাইভ হচ্ছে, এই কারণে সব কথা ওইভাবে কৌশলী কথা সব ওইভাবে বলা যায় না, এই কারণে আর কি আপনারা বুঝে নিন। আওয়ামী লীগের আমলে আমরা যখন মিছিল করেছি, আমাদের মিছিলে কিন্তু অন্য অনেক দলের নেতা কর্মীরাও যুক্ত হয়েছে, কারণ অনেকে মনে করেছে যে রাজনৈতিকভাবে তারা পারতেছে না। কাজে এই যখন আমরা দল করিও নাই, 18 থেকে আমরা কোটা সংস্কার থেকে যখন ছাত্র যুব শ্রমিক অধিকার এবং প্রবাসী অধিকার পরিষদ করি, জামান, এই যে জামান ভাই নাই এখানে, জামান ভাই ইউকে সভাপতি, সে জাহিদ ভাইরা, আকমল ভাইরা, তারা অনেকে বলছে ভাই আগে ইউকের একটা প্রোগ্রাম করলে আমরা রেস্টুরেন্টে জায়গা দিতে পারতাম না, আমরা অনেক ক্ষেত্রে জানাইতাম না সবাইকে, কারণ অনেক দলের লোকেরাও তখন এখানে এনগেজ হতো, ঢাকাতে কিংবা ঢাকার বাইরেও তাই হতো, আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। অনেকে মনে করছে আমরা রাজনৈতিকভাবে পারছি না, ওরা ছাত্র যুবক তরুণ, তাদের একটা উদ্যম আছে, তারা লাইক অনেকটা বেপরোয়া, ওই কবি সুকান্ত ভট্টাচার্যের মতো যে 18 বছর বয়স মাথা নোয়াবার নয়, এইরকম একটা তেজদীপ্ত গতিতে এগিয়ে চলছে। এই যে সুজন ভাইয়ের কথা বললো যে কানাইঘাটে হামলার শিকার হয়েছে, তারপরে সে তার সহকর্মীদের ছেড়ে যায় নাই। ঠিক আমরাও ঢাকাতে, আমি অসংখ্যবার বিভিন্ন যে ঘটনাগুলোর শিকার হয়েছি, আমি কৌশলগতভাবে আমি পরিস্থিতি বুঝতে পারি। আমি যদি একটু আড়ালে যাই বা সাইডে থাকি, তাহলে কিন্তু আমি অনেক ধরনের ঘটনার শিকার হই না। আমি মনে করেছি যে হামলা টামলা পর্যদস্ত পরিস্থিতিতে আমাদের নেতা কর্মীরা যদি আমাকে না দেখে, তাহলে তো ভাববে নেতা সেফ চলে গেছে। সুতরাং আমি যে কোনো পরিস্থিতি মাঠে থেকেই কিন্তু মোকাবেলা করছি, কখনো আমি কৌশলে নিজেকে আত্মরক্ষার্থে পালাই যাই। তো সেই জায়গা থেকে যে আমাদের কার্যক্রমে বিভিন্ন দলের লোকেরা সহায়তা করত, সাপোর্ট দিত, আমাদের মিছিলে এসে ঢুকতো, মিছিল বড় দেখাতো, ফাইন্যান্সিয়ালি বুদ্ধিভিত্তিক বিভিন্নভাবে সাপোর্ট দিত, ভাই তোমরা চালাই যাও, তোমরা পারবা। এটি ছিল হাসিনার আমলের প্রেক্ষাপট। ইভেন 28শে, আজকে ঐতিহাসিক একটা 28শে অক্টোবর, এই 28শে অক্টোবর আপনারা জানেন বিএনপি জামাত সহ সব দল ঢাকায় একটা বিশাল কর্মসূচি দিয়েছিল।
প্রকৃত অর্থে সেই দিন মাঠে থেকে আমরা দেখেছি বিভিন্ন মিডিয়াতে, ফেসবুকে, ইভেন আমার মোবাইলেও ভিডিও আছে, মাত্র কয়েকটা সাউন্ড গ্রেনেড আর টিয়ার শেল দিয়ে একটা বিশাল সমাবেশ ছত্রভঙ্গ করে দিছে। কিন্তু আমরা অস্ত্রের মুখের সামনে আমরা ইটপাটকেল দিয়ে ধাওয়া পাল্টা দেওয়া করে ছাত্রলীগ পুলিশকে আমরা ওই পুরানো পল্টন মোড়ের ওই দিক পর্যন্ত সরাই দিছি, আমাদের দিকে আমরা আসতে দেই নাই। আমাদের মিছিলে এখন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমান কিছুক্ষণ ছিল, ছাত্রদলের সেক্রেটারি নাসির ছিল, চট্টগ্রাম বিএনপির ইয়ং নেতা মীর নাসিম ভাইয়ের ছেলে মীর হেলাল, তারা ছিল, তারা দেখেছে। লোকজন যখন দেখছি যে ককটেল মকটেল পেলে সব গলিতে ঢুকে যাচ্ছে, তখন আমি অনেককে খুব মানে খুব হিট দিয়ে কথা, এই মিয়ার আপনারা কি তামসা করতে ঢাকায় আসছেন, আন্দোলন করতে আসছেন, গলিতে ঢোকেন করে আসেন। তখন আসলে অনেকেই বিএনপি জামাতের কর্মী আমাদের লোকজন কিছু ছিল, তখন আমার সাথে অনেকেই আসছে। তখন আমরা ধাওয়া পাল্টা ধাওয়া করছি 4:45 পর্যন্ত, কিন্তু ততক্ষণে আমরা টেলিভিশনে দেখি যে ওই সাইড ফাঁকা হয়ে গেছে। আর 2006 সালে আবার এরকম একটি 28 অক্টোবর জামাতের নেতা কর্মীরা সেদিন আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে একটা ডিফেন্স এবং শেষ পর্যন্ত লগি বৈঠার তাণ্ডব এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তো এই কথাগুলো বলছি, সেই সময় অনেকে আমাদেরকে বাহবা দিয়েছে। ইভেন সেদিন আমাদের প্রোগ্রামে বিএনপির শীর্ষ দুজন নেতার বক্তব্য শুনেছেন, একজন আমির খসরু মাহমুদ চৌধুরী ভাই, আমরা একসাথে ডিবির কার্যালয়ের হেফাজতে ছিলাম, আদালতে একই প্রিজন ভ্যানে আমাদেরকে উঠিয়েছে, কারাগারে পাঠিয়েছে। তো সে বলেছে যে ভিপি নূর রাস্তার পাশে পাঁচজন লোক দেখলে প্রিজন ভ্যানের জানালা দিয়ে স্লোগান দিত। প্রকৃততে এটা আমরা মানুষকে, আমরা হচ্ছে আমাদের কপালে যাওয়ার তো হবে, আমরা তো গ্রেপ্তার হয়ে আছি, কাজী পরিস্থিতি যদি উন্নতি না হয়, হাসিনার পতন না হইলে আমরা 2-1 বছরে বাইরে যেতে পারবো না। এমনকি অনেককে যেভাবে কারাগারে মেরে টেরে ফেলছে, বিএনপি নাসিরুদ্দিন পিন্টু স্ট্রোক করেছিল, চিকিৎসা করে না, আমাদের পরিস্থিতি ওরকমই হতে পারে। কাজী আমরা একটু মানুষকে এনকারেজ করি, আমরা যদি ভিতর থেকে একটা কথা বলি, স্লোগান দেই, মানুষ এটা উৎসাহিত হতে পারে। তো আমরা কিন্তু ওই লোকজন দেখতাম এই গুলিস্তান দিয়ে প্রিজন ভ্যান নেওয়ার পথে গলির মুখে কিছু মানুষ প্রশাসনের ভয়ে পুলিশ, বিজিবি টিজিবি মেইন রাস্তায় উঠতেছে না। তখন আমি স্লোগান দিয়েছিলাম সত্যিকার অর্থে। তখন রিজভী ভাই, খসরু ভাই বলেছিল সে থাক নুরুল থাকো, কারণ তারা দেখেছিল যে ডিবি কার্যালয় আসলে আমার উপরে টার্গেট করে, মানে ওরা সবাই মিলে একটা অত্যাচার করেছিল। কারণ তারা বলছে, ভাই তুই তো মির্জা ফখরুলের চেয়ে বড় নেতা, বিএনপির চেয়ে বড় বড় কথা বলো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর আগে মাননীয় বলেন এই সেই, তার একটা ক্ষোভ ছিল। কারণ আমরা এটা ঠিক খুব অ্যাগ্রেসিভলি আমরা গভর্নমেন্টের ক্রিটিসাইজ করেছি, পরিষ্কারভাবে আমরা চ্যালেঞ্জ দিয়ে আন্দোলন করেছি। শ্রীলঙ্কার এই রাজাপাকসে পরিবারের পতনের পরে আমরাই বাংলাদেশে কিন্তু প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছিলাম যে বঙ্গভবন গণভবন দখল করতে হবে এবং বঙ্গভবন গণভবনের সুইমিং পুলে শ্রীলঙ্কার জনতার মতো সাঁতার কাটতে। আমরা কিন্তু এই কথা বলেছি।
ইউটিউবে সার্চ দেন, অনেক ভিডিও পাবেন। এবং আমরা কিন্তু অনেক তিক্ত সত্য সে সময় বলেছি, যেমন দিন আসবে মুজিব কোট পরার লোক থাকবে না, যে শেখ হাসিনা যদি সেই একটা রাজনৈতিক সমঝোতার মাধ্যমে এক্সিট না একটা নির্বাচন না করে টিকতে পারবে না, হয়েছে। তো আমরা বলছি এই কথাগুলো এই কারণে। এবং সালাউদ্দিন ভাই বিএনপির একজন সিনিয়র নেতা, আপনারা শুনেছেন আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী প্রোগ্রাম বলেছিল যে তিনি দিল্লিতে থাকা অবস্থায় আমার রাশেদ ভাই আমাদের সাথে যোগাযোগ হয়েছিল তার আন্দোলনে কিভাবে বিএনপির ছাত্রদল বা এখানের নেতৃবৃন্দকে কানেক্ট করে আমরা একটা আন্দোলন করতে পারি। সো আমাদের কন্ট্রিবিউশন কি সেইটা মোটামুটি এদেশের মানুষ জানে, রাজনৈতিক সচেতন মহলও জানে। তবে আবার আমাদের দেশের মানুষের একটা নেচার আছে, তারা খুব আত্মভোলা, সহজেই ভুলে যায় এবং মানে বায়োস্কোপের বিভিন্ন সিরিজ দেখার পরে পূর্বেরটা মনে রাখে না। তো এই যে ধরেন এই 24-এর পূর্ব পর্যন্ত তখন আমরা কি বলতাম, মিডিয়া সাংবাদিকরা অনেকে তাকিয়ে থাকতো, সবাই তাকিয়ে থাকতো যে ভিপি নূররা কি বলে, তাদের মুখের দিকে দেখা হলে সিনিয়র নেতারা ভাই পরিবর্তন হবে, দেশে থাকতে পারবো, ব্যবসা বাণিজ্য যেইটুকু আছে ধরে রাখতে পারবো না, শেষ হয়ে যাবে, এই আশঙ্কায়। যাই হোক, এখন 24-এর গণ অভ্যুত্থানের পরে আমাদের অনেক ছোট ভাই সহকর্মী তারাও ধরেন একটা নেতৃত্বের জায়গায় পরিচিতি পেয়েছে। এখন কথা বলার জন্য আমাদের সমপর্যায়ের অনেক তরুণ আছে, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, কিন্তু এইটা এই দেশের মানুষকে মনে করাই দিতে হবে, স্মরণ করিয়ে দিতে হবে যে 18 থেকে 24-এর 5ই অগস্টের পূর্বে পর্যন্ত এই ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা যে ত্যাগ করেছে, সেটা বাংলাদেশের ইতিহাসে জাসদ ব্যতীত আর কেউ এই ত্যাগ করে নাই। বাংলাদেশের 54 বছরে জাসদের নেতাকর্মীরা এরকম একটা ত্যাগ স্বীকার করেছিল, এরকম ডেসপারেট তারা রাজনৈতিক একটা মুভমেন্ট করেছিল শেখ মুজিবের এই বাকশাল এবং একদলীয় শাসনের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের পরপর। আর করেছি আমরা এই ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ। তো আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী 26 তারিখ গিয়েছে। আমরা আমাদের আন্দোলন সংগ্রামের ইতিহাসটি একটা ডকুমেন্টারি করতেছি। আপনারা প্রত্যেক উপজেলায় এই ডকুমেন্টারি বড় প্রজেক্টরে মানুষকে দেখাবেন, মানসম্মত একটা ডকুমেন্টারি নির্মাণ করা হচ্ছে, আশা করি আপনাদের কাছে পৌঁছাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এখন যেহেতু নির্বাচনের মৌসুম বা প্রেক্ষাপট চলে আসছে, এখন নির্বাচনের সময় একটা জোটের মেরুকরণ তৈরি হয়। এখন আমরা জোটে যাব না সিঙ্গেল যাব, আমরা আমাদের একটা রাজনৈতিক দল তো একটা সিস্টেমে পরিচালিত হয়, আমাদের একটা কেন্দ্রীয় কমিটি আছে, তার উপরে একটা উচ্চতর পরিষদ আছে, আমাদের একটা অঙ্গ সংগঠন আছে। আমরা কিন্তু প্রতিনিয়ত এই বছরের ফেব্রুয়ারির শেষের দিকে আমরা কিন্তু জেলা প্রতিনিধি দল এবং অঙ্গ সংগঠনের ঢাকা একটা মিটিং করেছিলাম যে আপনারা এই প্রেক্ষাপটে কি চান। তারা পরিষ্কার বলছিল আমরা দল সিঙ্গেল নির্বাচন করবো, ওইভাবে আপনারা প্রস্তুতি নেন। তো আমরা সেই আঙ্গিকে আমরা দিক নির্দেশনা দিয়েছি। তারপর কয়েক দফা আমরা অঙ্গ সংগঠন, আমাদের কেন্দ্রীয় কমিটি, আমাদের উচ্চতর পরিষদ আমরা আলাপ আলোচনা করছি, রাজনৈতিক যে পরিস্থিতি বিভিন্ন সময় তৈরি হচ্ছে তাতে আমাদের কৌশলটা কি হবে, তো সেই বিষয়গুলো আলাপ আলোচনা করেছি, আমরা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছি। তো আপনাদের প্রতি এইটা হচ্ছে আহ্বান, একটা দল করলে, একটা সংগঠন করলে, শুধু আমাদের সংগঠন না, আমি মনে করি বিএনপি বলেন, জামাত বলেন, প্রত্যেক সংগঠনের একটা চেইন অফ কমান্ড মানাটা প্রয়োজন। যেমন এখানে বলছে যে এখানে আমরা ঢুকে দেখলাম, আপনারা তো আজকে একদিন কষ্ট করছেন, আমি আল্লাহর রহমতে আসলে আমি মনে করি আমি সুস্থ আছি বা থাকি, কারণ আমি যে সমস্ত পরিস্থিতি ফেস করি, গতকালকে আরটিভিতে 1টা পর্যন্ত, 11:30 থেকে 1টা পর্যন্ত টকশো করে বাসায় গেছি। বাসায় যাওয়ার পরে আমার এলাকা থেকে কিছু লোকজন আগে বাসার নিচে অপেক্ষা করছে, তাদের সাথে কথাবার্তা বলে 2:30টায় বিদায় করছি, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাইছি, আবার সকালের ফ্লাইট ধরার জন্য ওইভাবে প্রস্তুতি নিয়ে আসছি। তারপরে এই যে কথাবার্তা বলে এই প্রোগ্রামের মধ্যে এখন আসলে খুব অস্বস্তি বোধ হচ্ছিল, এই জন্য ইঙ্গিত দিচ্ছিলাম একটু শেষ করেন। মামুন ভাইও সেম বলছে, আবার নাদিম ভাই কিন্তু অসুস্থ ছিল, তারপরে যাই হঠাৎ করে এত লোড নেওয়া একসাথে ঠিক না। আবার আমাদের চেয়ে আমরাও মনে করি, কারণ আমরা রাজনীতি করি, অন্য দিকগুলো বিবেচনা করবো না, মিডল এজের মানুষ আছে, অনেক সময় ইয়ং মানুষ স্ট্রোক করে, হ্যাঁ, হঠাৎ করে ডিহাইড্রেশনের কারণে অসুস্থ হয়ে পড়ে। সেক্ষেত্রে এই ধরনের প্রোগ্রাম করার পরে লোকজনের এই মানসিক বিষয়টা মাথায় রাখতে হবে যে এত লং টাইম প্রেশার দিয়ে, চাপ দিয়ে রাখা যাবে না। নোমান ভাই বা রিজু ভাই অনেকে বলছে, আসলে মানুষের মনের তো একটা প্রভাব, আমি বুঝতেছি অনেকে বাইরে চলে যাচ্ছে, গরমে টিকতে পারতেছে না, এখন আমরা যদি চলে যাই তাহলে তো ভিতরে কেউ থাকবে না, কাজে আমরা বাধ্য হয়েও থাকা লাগে। তো আপনাদেরকে সর্বশেষ এইটুকু বলতে চাই যে সিলেটের প্রত্যেকটা উপজেলা পর্যায় পর্যন্ত আমাদের দল এবং অঙ্গ সংগঠনের কমিটি এবং কার্যক্রম আছে। আমি মাঝখানে আসলে খুব ব্যথিত হয়েছি যে আমাদের নেতৃবৃন্দের কিছু সমন্বয়হীনতার কারণে আমার কাছে মনে ছিল কিছু ঝামেলা, সংকট তৈরি হয়েছে। এটা সিনিয়র নেতৃবৃন্দের কোন্দলের কারণে বা তাদের মধ্যে সমন্বয়হীনতা বা আন্তরিকতার অভাবের কারণে। সেইখান থেকে মাঝখানে পরে আমরা করলাম তাহলে সিলেটের বাইরে আমরা একজনকে কোঅর্ডিনেশনের দায়িত্ব দেবো, আমরা রিজু ভাইকে দিয়েছি। কারণ ধরেন আপনি বলবেন ভাই হবিগঞ্জের নেতা এসে ওইদিকে টানে, সুনামগঞ্জের নেতা ওইদিকে টানে, মৌলভীবাজারের লোক ওইটা টানে, এই জন্য বাইরের একটা লোককে দিলাম এখানে কোঅর্ডিনেশন করার জন্য। তো আমার অনুরোধ থাকবে, আপনারা নিজেরা যারা বিভিন্ন অঙ্গ সংগঠনের দায়িত্বে আছেন একটু দায়িত্বশীল আচরণ করবেন। আপনাদের যুব অধিকার পরিষদের কোনো সমস্যা যুবর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সর্বোচ্চ কেন্দ্রীয়ভাবে একটু আলাপ আলোচনা করে মিটমাট করার চেষ্টা করেন, কিংবা প্রত্যেকটা জায়গায় আমাদের একটা ইনস্ট্রাকশন, মাদার সংগঠন হিসেবে দলের নির্দেশে সমন্বয় কিন্তু অঙ্গ সংগঠনগুলো পরিচালিত হবে, না হলে তো আপনি কন্ট্রোল করতে পারবেন না কে কাকে মানবে, কে কাকে শৃঙ্খলা শেখাবে। আলটিমেটলি দলকে সেন্টার করে আমাদের কার্যক্রমগুলো পরিচালিত করতে হবে। তো এইখানে আমাদের বেশ কয়েকজন ইয়ং নেতৃবৃন্দ, পাশাপাশি প্রবাসী নেতৃবৃন্দ, তাদের অনেকে দেশে আসতে পারে নাই, দেশে নাই। কিন্তু আমি আজকে যেটা বলেছি একা আমাদের জাহিদ ভাইয়ের কথা, এটা ট্রু যে সিলেটের মানুষ এই সংগঠনের কিন্তু প্রতিষ্ঠার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে, এটা অনেকে জানে না। কারণ আমাদের বিশেষ করে স্পেশালি আসলে আমাদের প্রবাসী অধিকার পরিষদ এবং তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড তো একটা কথা আছে যে প্রথম দ্বিতীয় তৃতীয় হয়, ওই হিসাব করলে আমাদের ইউকে কমিটির সিলেট কমিউনিটিকে ধন্যবাদ দিতে হয়, তাদের একটা বড় ধরনের সহযোগিতা বরাবর ছিল। কারণ আলটিমেটলি তো শেষ পর্যন্ত কাজ করতে গেলে ফাইন্যান্স একটা ম্যাটার হয়, তারা এই সাপোর্টটা সবসময় করেছে। সো এইটা এই দলের আপনাদের একটা গর্ব করার মতো জায়গা মনে হচ্ছে সিলেটের এতগুলো, এবং দেখেন কেন্দ্রীয় কমিটিতে কতগুলো নেতৃবৃন্দ আছে, তো তাদেরকে তো চেহারা দেখাতে নেওয়া হয়নি, তাদের কন্ট্রিবিউশনের কারণে নেওয়া হয়েছে। পাশাপাশি দেখেন এখানে নোমান ভাইয়ের মতো সিনিয়র মানুষও আমাদের এখানে যেমন জয়েন করছে, আছে আবার নাজমুস সাকিব কিংবা সুজনদের মতো ইয়ং মানুষ, তারাও কিন্তু ঘাড় পার খাইয়া দৌড়নি খাইয়া একটা ক্রিটিক্যাল সময় কিন্তু সংগঠনের বাতিটা জ্বালায় রাখছিল। সো নবীন প্রবীণ সবার সমন্বয় ছিল বিধায় আমরা আজকে দাঁড়াতে পারছি। আজকে আমরা একটা জাতীয় রাজনীতিতে ফ্যাক্টর হচ্ছে। ধরেন জামাত একটা জোট করতে চায়, জামাতও কিন্তু চায় যে আমরা যেন তাদের সাথে থাকি, সেজন্য তাদের আলাপ আলোচনা। বিএনপি চায় যেন আমরা এতদিন যুগপৎ আন্দোলন করেছি, এবং ধরেন এখন লেটেস্ট জুনিয়রদের সংগঠন এনসিপি, তাদেরও রাজনৈতিক সিনিয়র আমরা, কাজে আমাদের যে কি মেকানিজম সে তো বিএনপিও জানে। কাজে বিএনপি যদি গভর্নমেন্ট ফর্ম করে তাদের একটা স্টেবিলিটির জন্য রাজনৈতিক মিত্রের সহযোগিতা প্রয়োজন, তারাও চায় যেন আমরা তাদের সাথেও থাকি। তো আমাদেরকে সবাই চায়, কেন আমরা সেই সম্ভাবনাটা তৈরি করতে পারছি। প্রকৃত অর্থে বিএনপি এবং জামাত তো দীর্ঘদিন একটা পুরানো সংগঠন, এবং তারা কিছুটা বলতে পারেন একটা রেজিমেন্টেড অর্গানাইজেশন, যে ধর্মীয় চিন্তা ভাবনা শৃঙ্খলায় একটু অন্যান্য সংগঠনের চেয়ে অনবদ্য। আমরা কিন্তু বলা চলে পপুলারিটির দিক থেকে, আমাদের সাংগঠনিক কাঠামোর দিক থেকে আমরা কিন্তু বিএনপি জামাতের পরে আমাদের একটা অবস্থান আমরা তৈরি করতে পারছি। এনসিপির কিন্তু জেলা উপজেলায় ওইভাবে কমিটি টমিটি নাই অনেক জায়গায়, এবং প্রকৃত অর্থে বলতে গেলে এনসিপিতে অনেকে গেছে। আমরা যেই স্রোতের বিপরীতে দৌড়ানি খাইয়া, লাঠিচার্জ খাইয়া, ধাক্কা খাইয়া, অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে যে সংগঠনটা তৈরি করছি, এবং এই লোকগুলো এক একটা হীরার টুকরা, ডেডিকেটেড নেতা কর্মী। এনসিপিতে এরকম আছে? তারা কি এই প্রতিকূল সময় পরীক্ষা দেওয়ার সময় পাইছে? তারা তো অটো পাস করছে। কারণ অটো পাস মানে হচ্ছে যে তারা মানে রাজনীতি করার পরেই দেখে ইউএনও অফিসে, ডিসি অফিসে তাদেরকে মূল্যায়ন করে, মানে সরকারি পাওয়ার পার্টির একটা ভাব তাদের মধ্যে আছে। কাজী আমাদের মতো যদি 4-5 বছর প্রতিকূল সময় পার করতে হয়, এনসিপি খুঁজে পাওয়া যাবে না।
বাস্তব কথা ভাই, এরকম কয়টা লোক মাইর খাইয়ে এইভাবে উঠে দাঁড়াইবে যে আমরা আন্দোলন করছি। হ্যাঁ, ওখানে আবার আমাদেরই কিছু সহকর্মী আছে যারা ওখানে আন্দোলন করতে, তাদের একটা ডেডিকেশন আছে, বাট নাম্বারটা ফিউ, অল্প কিছু সংখ্যক। সুতরাং আমি আপনাদেরকে বলছি এই কারণে যে আপনারা এই সরকারের সময় ধান্দাবাজি চান্দাবাজি কোনো সুবিধা পান নাই, নিজের পকেটের পয়সা খরচ করে আপনারা সংগঠন করতেছেন। এই সংগঠনের প্রতি যে আপনাদের দরদ, আপনারা যদি নিজেদের মধ্যে বন্ডিংটাকে একটু স্ট্রং করতে পারেন, ইনশাল্লাহ আগামী রাজনীতিতে আমাদের এই সংগঠন একটা শক্ত অবস্থান তৈরি করবে। এবং এই আমরা যে এই প্রথাগত প্রকৃত অর্থে এটা বলতে হবে, আমরা যে পুরানো রাজনীতির বাইরে একটা নতুন রাজনীতি নিয়ে এই দেশের নেতৃত্ব দেওয়ার স্বপ্ন নিয়ে, এই দেশের সিস্টেমকে বদলে দেওয়ার আকাঙ্ক্ষা নিয়ে যে রাজনীতিটা শুরু করেছিলাম, সেই আকাঙ্ক্ষায় যাওয়া সম্ভব। এই যে আজকে সংস্কারের আলাপ হচ্ছে, যদিও টাইম খুব লেট হয়ে যাচ্ছে, কিন্তু কথাগুলো বলছি, আপনারা আলাপ আলোচনা করলে, বক্তব্য দিলে এইগুলো যেন আপনাদের মাথায় থাকে। আজকে সংস্কারের আলাপ হচ্ছে, গণ অধিকার পরিষদকে বলতে হবে সংস্কারের ধারক এবং বাহক। 2021 সালে 21 দফা কর্মসূচি নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম। আমরাই প্রথম বলেছিলাম যে শেখ হাসিনা কিংবা তার আগেও যারা ক্ষমতায় ছিল, একটানা একাধিকবার প্রধানমন্ত্রী থাকার ফলেই তাদের মধ্যে রাজতন্ত্রের মতো ক্ষমতা ধরে রাখার একটা বাসনা তৈরি হয়, কাজে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এই কথা প্রথম আমরা বলেছিলাম। প্রপোর্শনেট পদ্ধতিতে নির্বাচন হবে, এই কথা আমাদের 21 দফা কর্মসূচিতে আমরা বলেছিলাম। আমরা বলেছিলাম যে একটা ভারসাম্যপূর্ণ এবং ভাইব্রেন্ট পার্লামেন্টের জন্য উচ্চকক্ষ নিম্ন কক্ষ বিশিষ্ট সংসদ হবে, এবং যেই কারণে আমাদের দলেও সেই কাঠামো আমরা বাস্তবায়ন করেছিলাম। আমাদের দলে একটা উচ্চতর পরিষদ আছে, একটা নির্বাহী পরিষদ আছে। কাজে এই সংস্কারের যদি অনেকগুলো বিষয় দেখেন, গণ অধিকার পরিষদের একটু 21 দফা এবং ঘোষণাপত্রটা আবার আপনারা একটু পড়বেন, কারণ মানুষের সামনে যেন আপনারা গণ অধিকার পরিষদকে তুলে ধরতে পারেন। মানুষ সেই সময় টেলিভিশন, মিডিয়া, ডিজিএফআই, গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রিত থাকায় আমাদের কথাগুলো এইভাবে প্রচার করতে পারেনি। কাজে এখন আপনি কি নতুনত্ব দিতে চান, আপনার ইতিহাসটা কি, আপনার অর্জনটা কি, সেটা মানুষের কাছে জানাতে একটু আমাদের ঘোষণাপত্রটা এবং 21 দফা কর্মসূচিটা পড়বেন। সর্বশেষ আপনাদের একটা অনেকের এখানে ইমোশনের জায়গাটা, ফিলিং এর জায়গাটা, এটা আমরা ফিল করি যে সাকিব ভাইয়ের কথা আপনারা বলেছেন যে তার বিষয়ে অবশ্যই আমরা এইখানের সাকিব ভাই, নোয়াখালীতে জাহের, রংপুরে হানিফ, এই সমস্ত আমাদের ইয়ং ছেলেপেলেরা আমাদের সহযোদ্ধারাই হচ্ছে এই সংগঠনের ভিত্তিটা আসলে তৈরি করেছে, এটা অস্বীকার করা ওয়ে নাই।
আমার দেখবেন যে আমার সাথে কারো, আমি এইটুকু বলতে পারি যে কারো সাথে সংগঠনের আমি কাউকে কোনো গালি দিয়ে কথা বলি নাই, এটা আমি দেই না। সাধারণ মানুষকেও, আমার গ্রামেও আমি ছিলাম, খোঁজ দিলে জানতে পারবেন, একবার শুধু একটা ছোটখাটো মারামারিতে ধরাইছিলাম, আর কোন আমি কারো মারামারিতে, কারো গালিগালাজ, ধাক্কা ধাক্কিতে এগুলোর মধ্যে কখনো আমি ছোটবেলা থেকে জড়াই নাই। এবং এখন আমি একটা জিনিস ওন করি, মাঝখান থেকে অনেক সময় গাড়ির গ্লাসটি একটা লোক দৌড়ে আসতেছে, এখন আমারও তারা, আমি গাড়ি থামাইলে আরো কিছু লোক দাঁড়াই দিবে, তারপর চিন্তা করে একটা লোক দৌড়ে আসছে, একটু থেমে অন্তত লোকটাকে একটু হাত মেলানোর চেষ্টা হচ্ছে, লোকটা একটু আত্মায় তৃপ্তি পাবে, নাহলে একটা কষ্ট পাবে, হাহাকার যে শালার দৌড়ে গেলাম, লোকটার কত অহংকার, একটু দাঁড়াইলো না। তো আমি এটা ফিল করি যে না, এই মানুষের রেসপন্স করতে হবে। তো আমাকে আমাদের সংগঠনের অনেকে বিভ্রান্ত হয়ে কিংবা ভুল বুঝে অনেকে সংগঠন ত্যাগ করে গেছে, অনেকে একটা বিভাজন তৈরি হয়েছে, মাঝখানে একটা ঝামেলা তৈরি হয়েছিল, আবার সবাইকে আমরা welcome করে নিয়েছি। আমি কিন্তু কাউকে কখনো বলি নাই সে আমাকে নিয়ে কেন কটু কথা বলেছে, because আমি লিডারশিপের জায়গা থেকে আমাকে অনেক কিছু হজম করতে হয়। আমার কাছে আপনারা অনেকগুলো অভিযোগ দিতে পারবেন, আমি কার কাছে আসলে অভিযোগ দেবো বলেন? আপনারা যে অভিযোগগুলো দিচ্ছেন দিবেন, আমি কি কারো কাছে এটা দিতে পারবো? সুতরাং একইভাবে আপনারা যারা জেলার নেতৃত্বে আছেন, আপনার নিচের অধীনস্থ ইউনিটের নেতৃবৃন্দের অনেক কথা শুনতে হবে, অভিযোগ আমলে নিয়ে যতটুকু পারেন তাদের গায়ে হাত দিয়ে তাদেরকে 2-1 মিনিট কথা শুনে পাশে দাঁড়িয়ে এই সমস্যাগুলো সমাধানের পথে আপনাকে হাঁটতে হবে। আদারওয়াইজ আপনাকে কেন নেতৃত্ব মানবে? আপনি কেন নেতা হবেন? অন্যরা কেন আপনার নামে স্লোগান দিবে? কেন রাস্তা আক্রান্ত হলে তারা ঢাল হয়ে আপনাকে রক্ষা করবে? সেই ধরনের কিছু ব্যক্তিত্ব, কিছু মানবিক গুণাবলী আপনার থাকা লাগবে। আপনার পকেটে পয়সা থাকা লাগবে। আমাদের কি বাপদাদার জমিদারি আছে? আমাদের পকেটে কি পয়সা ছিল? কিন্তু অনেক পয়সাওয়ালা লোক এখন আমাদের রাজনীতিতে সংগঠনে আছে না, দলের পিছনে ইনভেস্ট করতেছে না। সুতরাং আপনার যদি একটা ব্যক্তিত্ব থাকে, লিডারশিপ কোয়ালিটি থাকে, অর্থ সংকট হয়ে দাঁড়াবে না। তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে আপনাদের সিলেটে আমরা চাই, এটা আমাদের অভ্যন্তরীণ একটা কৌশল, বলতে চাইছিলাম না, তারপর আপনাদের সামনে এই কারণে বলা লাগে, আগামীতে অন্তত প্রত্যেক বিভাগে যেন আমাদের মিনিমাম 2-1 জন করে এমপি থাকে, সেটা আমরা নিশ্চিত করতে চাই। আমরা 300 দেই, 250 দেই, 200 দেই এমপি, সেটা ফাইনাল সিদ্ধান্ত নেব, কিন্তু প্রত্যেক বিভাগ থেকে আমাদের অন্তত মিনিমাম 2-1 জন করে শিওর আমাদেরকে কাজ করতে হবে। যেইভাবে জামাত শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ছাত্র সংসদগুলোতে কাজ করে কৌশলের সাথে তারা জয়লাভ করেছে অন্যদেরকে হারিয়ে, জাতীয় নির্বাচনে আমাদের সেই প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সিলেটের বৃহত্তর সিলেট, আমি মামুন ভাইয়ের কাছে বলছিলাম বরিশাল আর সিলেটের মধ্যে একটা মিল আছে। বরিশালের মানুষ ঝালকাঠি হোক, পিরোজপুর হোক, পটুয়াখালী হোক, সবাই বলে বরিশাল। আর সিলেটের মানুষ মৌলভীবাজার হোক, সুনামগঞ্জ হোক, হবিগঞ্জ হোক, সবাই সিলেটি। তো এখন আমি বলছি যে এই দুই জায়গার মানুষের মধ্যে এই মিলটা আছে। তো আমি চাই আপনারা এই নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে যেই জায়গাটা থেকে আমরা জিততে পারবো ওই জায়গায় সবাই মিলে ইফোর্ট দিতে হবে। ওই দুই চারটা জায়গা বেশি জোরালো ভাবে, বাকি জায়গা আমরা চেষ্টা করব, কিন্তু যেখানে আমাদের জেতার পসিবিলিটি সবাই মিলে ড্রাইভ দিয়ে ওইখান থেকে আমাদের সংসদ সদস্য আমাদের কয়েকজন বের করে আনতে হবে। এটি একটু মাথায় রাখেন, সব তো একসাথে আমরা জিততে পারবো না, এটা তো বাস্তব। সো এইটি একটু মাথায় রাখবেন, সেইভাবে আপনারা কাজ করে সিনিয়র নেতৃবৃন্দ আলাপ আলোচনা করে কিছু কর্মকৌশল ঠিক করবেন এবং পরবর্তীতে আসলে এইভাবে সবাই এইভাবে এত পরিসরে আলাপ করা যায় না। আমরা সিনিয়র নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল তাদের নিয়ে কিছু নির্বাচনী কর্মকৌশল নিয়ে আলাপ করব। সেটা যদি নোমান ভাইয়ের প্রোগ্রাম সেট করে তখন হবিগঞ্জ আসলে আপনাদের সাথে একটা আলাদা সেশন আমরা বিভাগের যারা আছে তাদেরকে নিয়ে বসবো। সর্বশেষ আপনাদের সকলের সুস্বাস্থ্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে। ধন্যবাদ।
অনেকেই মনে করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা নিয়ে একটু সন্দেহ আছে, এটা নিয়ে যদি আপনি একটু বলেন।
এখানে ধরবেন।